সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আপনাদেরকে এমন একটা বিষয় জানিয়ে দেব যেটা প্রত্যেকটা মানুষের প্রয়োজন হয়, প্রত্যেকটা মানুষই ব্যবহার করে এবং প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা দিন এটার সাথে জড়িত। সেইটা হচ্ছে লবণ। এই লবণের ব্যবহার কোথায় পাবেন এবং এগুলো কি কি সেক্টরে ব্যবহার করা হয়। দর্শক, প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই যে এই লবণটা কি। এই লবণ হচ্ছে একটি খনিজ যৌগ যার রাসায়নিক সংকেত হচ্ছে N A C L বা সোডিয়াম ক্লোরাইড। এই লবণ কোথায় পাওয়া যায়, মানে এর উৎস কোথায়? দর্শক, এর উৎস হচ্ছে সমুদ্রের পানি বা খনিজ যৌগ, অর্থাৎ খনিজ থেকেও এই লবণ সংগ্রহ করা হয়। দর্শক, আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ দিয়ে রাখি, সেটা হচ্ছে যে কোনো ধরনের লবণের জন্য, ইন্ডাস্ট্রিয়াল লবণ, আমরা যে খাই সেই লবণ, যে কোনো ধরনের লবণের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা যে কোনো সব ধরনের লবণই সাপ্লাই করে থাকি। দর্শক, এই পর্যায়ে আপনারা জানবেন এই লবণ কোন কোন সেক্টরে ব্যবহার করা হয় এবং কিভাবে পাবেন। ব্যবহার। দর্শক, খাদ্য শিল্পে খাবারের স্বাদ বাড়ানোর জন্য লবণ একটি অপরিহার্য উপাদান। খাদ্য সংরক্ষণের জন্য ব্যবহৃত হয়, কারণ এটি জীবাণু বৃদ্ধি রোধ করে। শিল্প, অর্থাৎ শিল্প ইন্ডাস্ট্রিয়াতে এই বাংলা লবণ বা কমন সল্ট এর ব্যবহার। Caustic soda, chlorine, polyvinyl chloride, প্লাস্টিক এবং কাগজ উৎপাদন সহ বিভিন্ন রাসায়নিক তৈরির প্রধান কাঁচামাল হচ্ছে এই লবণ। কাঁচ উৎপাদন ও সোডিয়াম ক্লোরাইড বা বাংলা লবণের ব্যাপক ব্যবহার রয়েছে। আজ এখানে এই পর্যন্তই দর্শক। আপনাদের প্রয়োজনে বাংলা লবণ, কমন সল্ট বা যে কোনো ধরনের লবণ পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। খোদা হাফেজ।